প্রচন্ড গরমে কবিরা কে কি বলছেন? রবি ঠাকুর, দারুণ অগ্নিবাণে রে, ঘামাচি আক্রমণ হানে রে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, ওরে কেউ এসি চালাও রে। কাজী নজরুল, বিদ্রোহী গরমে ক্লান্ত, এসি যেদিন লাগাইব আমি সেই দিন হব শান্ত। জীবনানন্দ, এসির হাওয়া খাইয়া দেখিয়াছি, তাই আমি হাত পাখা খুঁজিতে যাই না আর। বিষ্ণুদেব, শরীরে ঘামে নেমেছে জোয়ার, বাইরে রোদ চড়া, ইলেকট্রিশিয়ানকে বারবার আমি ডাকি, কোনো স্বাদ পাই না ঠান্ডা হাওয়ার। শক্তি চট্টোপাধ্যায়, এসি চালাইতেই পারি, যে কোনো সময় এসি চালাতে পারি, কিন্তু কেন চালাবো? হাত পাখা দিয়ে এমনি হাওয়া খাবো, চালাবো, কিন্তু এখনই চালাবো না। সবাইকে ডেকে নিয়ে যাব, ইলেকট্রিক বিল বাড়াবো না অসময়ে। সুকুমার রায়, এসিও ভালো, সিলিংও ভালো, হাত পাখার হাওয়া খেতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো কুঁজোর ঠান্ডা জল। সুনীল গঙ্গোপাধ্যায়, গরমে কীরকমভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ। বৃষ্টি কি পড়বে নাকি শেষ? ইলেকট্রিকের ইউনিট নিয়ে গোয়েঙ্কার খেলা, এসির ঠান্ডা হাওয়া ঘুরে ওঠে পকেটকে অবহেলা। অন্নদা শঙ্কর রায়, সিলিং ফ্যান চলেছে বলে আমার ওপর রাগ করো, তোমরা যে সব বাড়ির লোক এসি চালিয়ে বিল করো তার বেলা। সুকান্ত, এসি চালিয়ে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, পকেটের কথা করব না খেয়াল। এ ঘরকে তোমাদের বাসযোগ্য করে যাব আমি, তোমাদের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে ঠান্ডা হাওয়ায় তোমাদেরকে রেখে করে যাব আশীর্বাদ। বিলের চাপে হব ইতিহাস।